আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। এই তো প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এখন চেষ্টা করতেছি প্রতিদিন দেওয়ার জন্য, তাই আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি কি খাবো, কি রান্না করব সেটারই ভিডিও নিয়ে আসলাম। তো আমি মাছ মানে ধুইতেছি, আর তেলাপিয়া মাছ। আমি মাছ আমার এমনি পরিষ্কার, কারণ আমি যখন মাছ কুটে তখন আমি ধুয়ে একবার পরিষ্কার করেই আমি বক্সে ভরে রাখি, পলি ব্যাগে রাখি না, বক্স বক্স করে আমি মাছ রাখি। আর ওই মাছটা দেখা যায় যখন আমার যেই বক্সটা দরকার ঠিক সেই বক্সটাই বের করে আমি রান্না করি। তো এই তো আমি মাছ মানে এখন বের করছি, ভিজাইছি, কারণ আমার তখন দেখা যায় কি পরিষ্কার থাকলে বেশি ভিজাইতেও হয় না, পানিটারও ওরকম অপচয় হয় না। মানে বক্সটা বের করলে ওইটা একটু পানিতে ভিজাইলেই দেখা যায় খুলে যায়। তখন আমি ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে করা অবস্থাতেই আমি ধুয়ে মশলা টশলা মেখে রান্না বসাইতে পারি। যদি যখন যেটা ভাজি সেটা ভাইজে নিই, আর যেটা না ভাজতে হয় সেটা তো ধুয়ে আমি রান্না বসাই দিই। তো এই তো আমি আমার মাছ ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরায় নিচ্ছি মশলা মাখার জন্য, কারণ মাছটা একটু ভালো করে না ধুইলে দেখা যায় আবার গন্ধ লাগে, তো এর জন্য আমি মানে প্রথমে আমি একটু পরিষ্কার করে রাখি। আর যেহেতু আমি মাছ তো আর বাজার থেকে কাটায় নিয়ে আসি না, আমি আমার বাসায় মাছ কাটি, যত বড় মাছই হোক, বড় ছোট যেটাই আমি খাই, দেখা যায় আমি বাসায় মাছটা কুটি, বাসায় সব কিছু করি। এই তো আমার মাছ ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছের ভিতরে পানি যতটুকু থাকার সেটা আমি চিপে পানিটা বের করে ফেলতেছি, কারণ যখন আমি ভাজার জন্য মশলা দিব তখন যাতে পানিটা বের হয়ে মাছটার মশলাটা পাতলা না হয়ে যায়। এই তো আমার লবণ, মরিচ, হলুদ দুইটাই দেওয়া হয়ে গেছে, তিনোটাই আমার একসাথে দেওয়া হয়ে গেছে। যে এখন আমি মাখায় নিতেছি একটা একটা করে সুন্দর করে, যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে। আমি একটু ভিজায় মানে মাখায় রেখে দিব ভাজার জন্য। আর ওইদিকে চুলার মধ্যে তো আমার ডাল বসানো, ডালও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতও হওয়ার পথে আর ডালও হওয়ার মানে হয়ে গেছে। ডালটা বসাই দিছিলাম, প্রথমে ডালটা রান্না করতেছিলাম আমি টমেটো দিয়ে, তারপর আবার আম দিয়ে দিছি। তো এই তো যাই হোক, আমি এখানে আবার আমার ভাজিটাও কুটে ফেলছি রান্না করার জন্য, মিষ্টি কুমড়া ভাজি, সাথে একটু আলুও দিছি, কারণ মিষ্টি কুমড়াটা একটু কম ছিল, এর জন্য যাতে দুই বেলা হয়ে যায় দুইজনের, সেটার জন্য মিষ্টি কুমড়াটাও ভাজি করে ফেলতেছি। করার জন্য কুটে কুটে নিছি, এখন এটা ভাজি করব। এটা ধুয়েও নিলাম, মানে আমি তো এর আগের ভিডিও তো আপনাদেরকে বলছি যে আমি সব কিছু একবারে কুটে তারপরে একবারে ধুয়ে টুয়ে সাইডে রেখে দিই, রেখে আমি একটা একটা করে রান্না করি। এই তো বেগুন আলুও আমি ধুয়ে নিতেছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। সবসময় দেখা যায় ম্যাক্সিমাম সময় ভুনা খাওয়া হয়, কিন্তু আজকে আর ভুনাটা খাইতে ইচ্ছা করলো না, মনে হলো যে একটু ঝোল ঝোল করি। তাই ঝোল ঝোল করার জন্যই বেগুন আলু দিয়ে রান্না করব। আর সেটার জন্যই বেগুন আলু কুটে টুটে ধুয়ে আমি একবারে করে নিতেছি।
একবার রেডি করে রেখে নিলে রান্নাটা বসাইতে খুব সুবিধা হয় আমার কাছে মনে হয়। এখন বাকিটা সবাই কীভাবে করেন সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় আমি একদম ধুয়ে টুয়ে ক্লিয়ার করে নিয়ে দাঁড়ালে আমার রান্নাটার মানে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে মনে হয়। এই তো আমি একদম আমার সব ধোয়া শেষ, মিষ্টি কুমড়োও ধোয়া শেষ, আমার বেগুন আলুও ধোয়া শেষ, মানে আমার পানির কাজটা একবারে ক্লিয়ার হয়ে গেল, কুটাও হয়ে গেল আগে, পানির কাজটাও শেষ, ধোয়াটাও শেষ। এখন আমি একটা একটা করে বসাবো। এই তো আমি চুলার মধ্যে ফ্রাই প্যান বসাই দিছি, কারণ মাছটা তো আমি আগে ভেজে রেখে দিছিলাম। আর ওইদিকে চুলার মধ্যে আমার ডাল বসানো। এই তো ফ্রাই প্যানটা বসাই দিছি একটু গরম হওয়ার জন্য, কারণ চুলার তাপ তো কম, তাপও কম, আবার আমি একটু কমায়া মানে এই করি, কম আঁচ দিয়ে করি। তার কারণ আমার চুলাটা যদি পুরা ফুল আঁচ দেই তাহলে দেখা যায় আমার চুলার আগুনটা লাল হয়ে কালি উঠে, আর কালি উঠলে সেগুলো আবার হাঁড়ি পাতিল মাজতে কষ্ট হয়ে যায়। এজন্য আমি একটু কম আঁচ দিয়ে ই করি। এই তো মাছ দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হইতে হইতে আমি ওইদিকে ডালটাও ই করে নিব, ক্লিয়ার করে নিব, একটা একটা করে মানে সব কিছু করা। আস্তে আস্তে মাছটা ভাজা হইতেছে, বোঝা যাচ্ছে না যে তেলটা যে ছিটছিট করতেছে, তেলটা যে গরম হয়েছে সেটা বোঝা যাচ্ছে না। কারণ ওই যে বললাম না কম আঁচ তো, অল্প অল্প করে। এই যে এখন তেলটা ভালো গরম হয়ে গেছে, অল্প অল্প হইতে যে মাছ এক পিঠ হয়েও গেছে আমার। এখন উল্টাই দিচ্ছি যে আরেক পিঠ হওয়ার জন্য। সেই এটাই মানে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা লাইক শেয়ার কমেন্টস করলে আমার সামনের দিকে যাওয়ার জন্য আরও উৎসাহ বাড়বে, আরও ভিডিও দেওয়ার জন্য আমার মনে টানবে যে না আমার তো লাইক হচ্ছে, শেয়ার হচ্ছে, কমেন্টস হচ্ছে, তাহলে আমি আমার ভিডিও আরও দেই। আমার হয়তো ভাই বোনেরা সবাই আমার ভিডিওটা ভালো লাগতেছে, যার জন্য আমাকে সাপোর্ট করতেছে। তো আমার ডালও মানে হয়ে গেছে, ডাল আমি এখন ঘোটা দিয়ে ফেলবো, ঘোটা দিয়ে তারপরে আমি বাগার দিয়ে ফেলবো। আমার মাছ ভাজা শেষ, প্রায় হয়ে গেছে, এই পিঠ ও পিঠ দুই পিঠই আমার হয়ে গেছে মাছ। তাই মাছটা রেখে দিব একটু পরেই। মাছটা ই করে আমি যে এখন তরকারি আবার বসাই দেওয়ার জন্য চুলায় নিয়ে নিছি, কারণ ওই চুলাটায় মাছ ভাজতেছিলাম তো ওই চুলাটার তাপ কম, ওই চুলাটায় আবার ডালটা দিয়ে এই চুলাটায় আবার আমি নিয়ে আসছি যে তরকারিটা বসাই দেওয়ার জন্য।
তো মানে কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হবে, ভাজা হলে তারপর মশলা যা দেওয়ার দেবো। কারণ মশলা ওইদিকে আবার আমি একটা অল্প পানির মধ্যে একটু ভিজায় রাখছি, যাতে মশলাটা ভিজলে দেখা যায় কি অনেক সময় তরকারিটা গ্রেভিটা ঘন হয়। আর এমনি তো সাধারণ মানে অনেক রকমভাবেই মানে করা হয়। আমি দেখা যায় মাঝে মধ্যে এমনি দিয়ে দিই মশলা, আবার অনেক সময় মশলাটা এরকম পানিতে ভিজাইয়ে দিই যাতে আমার তরকারিটা মানে ঘন হয়। কারণ মরিচ হলুদ এগুলো একটু ভিজলে এটা তরকারিটা আমার কাছে মনে হয় একটু ঘন হয়। এই যে দেওয়ার পরেই মানে বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারতেছেন কিনা কে জানে, আমি যতটুকু ভিডিও ধরছি যে মশলাটা ঘন লাগে। আর মশলা ফাঁকিটা দিলে দেখা যায় কি অতটা ঘন হয় না। এই যে আমার মশলাটা কষাও হয়ে গেছে, তেলও উপরে চলে আসছে। এখন আমি এটার মধ্যে বেগুনটা আর আলুটা দিয়ে দিব, দিয়ে একটু কষায় তারপর আবার মাছটা দিব। এই যে আমার মশলা ভালো রকমভাবেই কষে গেছে, মশলার থেকে তেল বের হয়ে আসছে। এই যে আমি এখন বেগুন আলু দিয়ে, আর বেগুন আলু দিয়ে সাধারণত তেলাপিয়া মাছ, রুই মাছ এগুলো খুব টেস্ট লাগে। হঠাৎ করেই মানে বেগুন আলু দিয়ে খেতে মন চাইলো, এর জন্যই করলাম। দেখি যে ফ্রিজেও আছে একটা বেগুন, ওই যে 6 রোজার জন্য যে বেগুন কেনা হয়েছিল ইফতার করার জন্য, সেখান থেকেই দেখি যে একটা বেগুন ছিল। তাই আমি বললাম তাহলে একটা বেগুন দিয়েই আমাদের হয়ে যাবে মা ছেলের দুজনের। আর এখানে আমার ডালও হয়ে গেছে। ডালের মধ্যে আমি টমেটো দিয়েছিলাম টমেটো ডাল করার জন্য, পরে যখন ওই যে দেখলাম যে একটা ফ্রিজে আম আছে, পরে আবার সাথে আবার ওই আমটাও কেটে দিয়ে দিছি যে আম ডাল হয়ে যাবে, টমেটো আম ডাল দুইটা একসাথেই হয়ে যাবে। দিয়ে আমি মানে এইটাই করে ফেললাম। আর এইদিকে আমার সবজি মাছ, সাথে আমি আবার বেগুনের সাথে একটু টমেটো দিছি, দিয়ে যে আমি একদম এখন কষায় নিচ্ছি সবজিটা, মানে বেগুনটা আলুটা তো আগে কষায় নিচ্ছি, তারপরে এখন আবার টমেটোটা দিছি। মাছটা দিয়েও কষানো হয়েছে, ওটার ক্লিপটা নেওয়া হয় নাই। এখন আবার টমেটো দিছি যখন, এখন আমি আবার ভিডিওটা করলাম। তো আমার এগুলো সবজি মানে আমারই হয়ে গেছে। সাধারণত তো বেগুন অল্প একটু তাপ হলেই গলে যায়, আলুটাও আমার নরম হয়ে গেছে। এখন টমেটো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব, যাতে একটু ঝোল ঝোল হওয়ার জন্য, একটু মানে একটু নরম হয়ে নেক বেগুন টমেটোটা, তারপরে পানি দিয়ে দিব। আর এই চুলায় আমার আবার ডালটা সাইড করে রেখে আমি ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ নিয়ে নিছি আর রসুন দিয়ে দিছি সাথে। আপনারা হয়তো দেখতে পারতেছেন আমার চুলার আগুনটা এত ডিস্টার্ব করতেছে, চুলাটা একদম অনেক ডিস্টার্ব করতেছে। আর ঠিক করাতে গেলেও দেখা যায় কি যে টাকা অনেক হয়ে যায়, কিন্তু ওরকমভাবে পারফেক্টভাবে ঠিক হয় না। আর এখন কেনাও সম্ভব না, এখন কষ্ট করে হলেও এটা দিয়েই চলতে হইতেছে, এটা দিয়েই চলবো।
সব কিছু তো আর মনে করেন মুখের উপরে কেনা যায় না এখন, অনেক কিছু একটু ধৈর্য ধরে রাখতে হয়, পরিস্থিতির জন্য অনেক কিছু করতে হয়। তবে চুলাটা আমার অনেক ডিস্টার্ব দিতেছে, দেখা যায় রান্না করতেও সময় লেগে যায় অনেক। তারপরে আবার অনেক সময় দেখা যায় একটু তাড়া করলে কালি উঠে যায় হাঁড়ি পাতিলের মধ্যে, সেইগুলো আবার মাজতে কষ্ট। তারপরেও চিন্তা করি আমাদের আগের দিনে মা চাচিরা যখন রান্না করতো, তারা লাকড়ি চুলায় রান্না করতো, কত কালি হতো, তারা তো সেটাই পরিষ্কার করতো, আর আমরা একটুকু কালি উঠে সেটাতে আমরা অনেক বিরক্ত হয়ে যাই। এই তো আমার ডাল বাগার দেওয়া হয়ে গেছে। আবার আমি এই চুলাতেই মানে এই ফ্রাই প্যানটার ভিতরেই ভাজিটা বসাই দিব, যেহেতু আমার ওই চুলায় তরকারি বসানো হয়ে গেছে, আর এই চুলাতে আমি ভাজিটা বসাই দিলে আমার রান্নাটা শেষ। ভাতটা আগে হয়ে গেছে, ডালটাও হয়ে গেল, এখন ভাজিটা বসাই দিব। ডালটা একটু বলক দিয়ে নিব, চিন্তা করলাম যে আগে ডালটা একটু বলক দিয়ে তারপরে ভাজিটা বসাবো। তো ডালটা একটু ধরে নিয়ে বসাই দিয়ে নিই। এক হাতে মোবাইল ধরা তো আর এক হাতে দিয়ে এক হাতে হচ্ছে না। এই তো আমি বসাই দিলাম, ডালটাও বসাই দেওয়া হয়েছে, ডালটা বলক আসবে, তারপরে নামায়া আবার আমি ভাজিটা বসাই দিব। এই অবস্থা। আজ আবারও বলতেছি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো আমার চুলায় তরকারিটাও আমার হয়েই গেছে, ঝোল ঝোল যেহেতু রাখবো সেহেতু তরকারিটাও প্রায় আমার হয়ে গেছে, আর একটু ঝোল কমলেই আমি নামায় ফেলবো। আর এইদিকে আমার ডালটাও আস্তে আস্তে বলক আসতেছে, বলক আইসা পড়ছিল ডালটা, ডাল নামায় ফেলছি। এখন চুলায় আবার পেঁয়াজ দিয়ে ফেলছি ভাজিটা বসানোর জন্য। পেঁয়াজটাও একটু নরম হয়ে আসছে, এখন এই দিয়ে দিব মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়ার ভাজি আজকে খাবো। এই তো মিষ্টি কুমড়ার ভাজিও মানে মিষ্টি কুমড়াটাও আমি নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিচ্ছি। তারপরে কাঁচামরিচ আর একটু হলুদ, হালকা একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। এই তো কাঁচামরিচ দিয়ে দিছি আর অল্প একটু হলুদ দিয়ে দিছি, কারণ যেহেতু একটু আলু দেওয়া হয়েছে তো এর জন্য। এটা নাড়াচাড়া করে এখন আমি একটু ঢেকে দিব। এইখান থেকে যতটুকু পানি উঠবে সেটা দিয়েই হয়ে যাবে আমার ভাজিটা। এই তো আপনারা দেখলেন যে আজকে আমি কি খাবো আর আমি কি রান্না করলাম, এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমি আসলে যা খাই যা রান্না করি সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করি, কারণ যতটুকু যা হয় সেইটাতেই আমি আলহামদুলিল্লাহ, ওটা নিয়েই আমার পথ চলা। কারণ এর থেকে হয়তো বেশি আল্লাহ আমার মানে আমার রাখে নাই আমার জন্য। যখন আমার এর চেয়ে অনেক ভালো ছিল তখন হয়তো আপনাদের কাছে শেয়ার করে নাই। খোদা হাফেজ।